আমরা তো আমাদের যাত্রীদের রিভিউ সবসময় নেই, আমাদের কর্মীদের রিভিউগুলো নেই। ফারিহা ফারিহা তো অনেক কোম্পানিতে কাজ করছেন, আমাদের কোম্পানিতে কাজ করতে পেরে আপনার অনুভূতি কেমন হবে?
আচ্ছা, অনেস্টলি বলতে আ, এখানে কাজ করাটা মনে হয় না যে আমরা আর কি কোনো অফিসিয়াল ওয়ার্ক করছি। মনে হয় যে না, মানে আমাদেরকে এভাবে ট্রিট করা হয় যে আমরা একটা ফ্যামিলির মতো। স্যাররা যারা আছেন এরা কিন্তু সব খুবই সাপোর্টিভ আমাদের ব্যাপারে। আর স্টাফদের যারা আর কি আমরা এখানে কাজ করি তাদের ব্যাপারে স্যাররা কখনোই উদাসীন না, বা তাদের এভাবে ট্রিট করা হয় না যে এখানে কাজ করছে সো হেলাফেলা বা স্টাফ হিসাবে। আমরা হচ্ছে ফুললি আর কি এনজয় করি সব কিছুতে।
আজকে যে আপনি হেলিকপ্টার চড়বেন।
তাছাড়া যে অপরচুনিটিগুলো দেওয়া হয় আমাদের, এগুলো আসলে সব কোম্পানি দেয় বলে আমার মনে হয় না।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।